এই ব্যক্তিকে কোথাও বলা হয়েছে উট সদকার সওয়াব দেওয়া হবে, বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় যে ব্যক্তি আসবে তাকে একটা গরু সদকা মানে দান করার সওয়াব দেওয়া হবে, বলেন সুবহানাল্লাহ। তৃতীয় যে আসবে তাকে বলা হয়েছে আপনার ছাগল বা মেষ ভেড়া এরকম একটা দান করার সওয়াব দেওয়া হবে। চতুর্থ যে আসবে তাকে এর ছোট প্রাণী যে মুরগি হাঁস ডিম এরকম এরকম সওয়াব দেওয়া হবে, বলেন সুবহানাল্লাহ। পঞ্চম যে ব্যক্তি আসবে যে ডিম আছে না ডিম এরকম পাবে। ইমাম যখন খুতবা শুরু করবে তো ওই যে বিশেষ যে সওয়াবটা ওটা পাবেন না, আপনি পাবেন সালাতে আসলেন, সালাত আদায় করলেন। এবং এখানে আরো কিছু বিষয় আছে, আপনি জুমার দিনে আসলেন নীরবে একা আসলেন, আসলে সালাত আদায় করলেন, করার পর আপনি নীরবে বসে তাসবিহ তাহলিল করতেছেন। জুমার যে ফজিলত এই সম্বন্ধে যদি আলোচনা করা যায় কয়েক সপ্তাহ লাগবে, এতগুলো হাদিস আছে, আর ছোট্ট একটা 50-60 পৃষ্ঠার কিতাব হয়ে যাবে। তো আপনি নীরবে বসলেন, তাসবিহ তাহলিল করলেন, ওই সওয়াবগুলো পাবেনই তো পাবেন। যদি আপনি নীরবে থাকেন, খুতবা শ্রবণ করেন, কাউকে এই কথা বলা যাবে না, এই তুই আমার সরে যা, এই তুই কথা কইস না, এটা বললেই ওখান থেকে আপনার সওয়াব কাটা পড়ে যাবে, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য জুমার দিনে এসে আমাদের উচিত নীরবে সালাত আদায় করে তাসবিহ তাহলিল করা। এটা করলে কি হবে, এটা যদি আপনি মেনে নিতে পারেন, বলা হচ্ছে আপনার পিছনের যে গুনাহগুলো আছে এক সপ্তাহ আপনার মাফ করা হবে, বলেন সুবহানাল্লাহ। এবং কেউ বলেছেন 3 দিন পর্যন্ত মাফ করা হবে, বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা চেষ্টা করব যে জুমার যে নিয়মগুলো আছে এগুলো মেনে নেওয়া বা মেনে চলা, তাহলে অন্তত ফায়দা হবে। এটা আমাদের ফায়দা, মানে আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে দিতে চায়, কিন্তু আমরা নিতে পারি না। সমস্যা আছে, আল্লাহ রাব্বুল আলামিন শুধু একটু হালকা আপনি পরিশ্রম করবেন, একটু চেষ্টা করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্য প্রস্তুত। যেমন আপনি পাপ করার সংকল্প করলেন, আপনার আমলনামা লেখা হয় না। যদি পাপ করেন তখন আপনার ওই পাপটি লেখা হয়। আর আপনি যদি একটা পুণ্যের কাজ মানে একটা ভালো কাজ করার শুধু নিয়ত করেন, সাথে সাথে একটা সওয়াব লেখা হয়, বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে মহান রব্বুল আলামিন বান্দার প্রতি এত দয়াশীল। তো ভূমিকা বাদ দিয়ে যে হাদিসটি তেলাওয়াত করা বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর জন্য মানুষকে ভালোবাসবে, আবার আল্লাহর জন্য তার সাথে সম্পর্ক নষ্ট করবে। এখন এই এখানে দুইটি অংশ আছে, যে ব্যক্তি আল্লাহর জন্যই মানুষকে ভালোবাসবে সুবহানাল্লাহ, এবং আল্লাহর জন্যই মানুষের সাথে সম্পর্ক নষ্ট করবে। মনে করেন একজন ভালো মানুষের সাথে আপনার অনেক ভালো মানুষ, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এমন একটা পর্যায়ে এই ব্যক্তি এমন নাফরমান, তার সাথে আপনার সম্পর্ক রাখা যাচ্ছে না। সেক্ষেত্রে যদি আপনি তার সাথে সম্পর্ক না রাখেন, সেক্ষেত্রে আপনি সওয়াব পাবেন, বলেন সুবহানাল্লাহ।
এটা হচ্ছে আরো বিষয় আছে, এটার আরো বিষয় আছে। আল্লাহর জন্য মানুষের সাথে সে সম্পর্কটা নষ্ট করবে। এখন আপনি দেখতে পাচ্ছেন, আপনি তাকে আহ্বান করতেছেন করতেছেন, কিন্তু দেখতেছেন যে তার কাছে আর মানে ভালো কিছু পাওয়া যাচ্ছে না, তখন আপনার তার কাছ থেকে, সে যদি নিজের আত্মীয় হয়, সরে পড়তে হবে। যেমন আপনি সলাতে আসবেন, বুঝলেন, আপনি সলাতে আসবেন, তো দেখা যাচ্ছে আপনার কোনো বন্ধু সলাত আদায় করে না। তো দেখা যাচ্ছে আপনি সলাতে আসতে চাচ্ছেন, সে আপনাকে এমনভাবে কিছু বিষয়ে এমনভাবে আটকায় দিচ্ছে, তার সাথে চলে গেলে আপনার ইমান আমল বরবাদ হয়ে যাবে। সেক্ষেত্রে ওই ব্যক্তি থেকে আপনাকে চেষ্টা করতে হবে কেটে পড়তে। এটা এরপরে কারোর সাথে বন্ধুত্ব রাখে এবং কারোর সাথে শত্রুতা করে শুধু আল্লাহর জন্য। ওই যে কিছুক্ষণ আগে বললাম যে কারোর সাথে বন্ধুত্ব করে, আপনার অনেক ভালো ভালো বড় ব্যবসায়ী আছে, বিভিন্ন মানুষ আছে, তাদের সাথে আপনার অনেক ভালো সম্পর্ক, কিন্তু দেখতেছেন এই ব্যক্তির সাথে যদি আপনি ওইভাবে ব্যবসায়িক সম্পর্ক আপনি রাখতে পারেন, কিন্তু তার সাথে যদি ওইভাবে সম্পর্ক রাখেন, তাহলে আপনার আল্লাহর সাথে শিরিক করা হবে বা তার এই কাজগুলো, যেমন অনেক মুশরিক বন্ধু থাকে, অনেকের অনেক আল্লাহর দুশ্মন থাকে, তাদের সাথে যদি আপনি ওইভাবে দ্বীনি ক্ষেত্রে সম্পর্ক রাখতে চান, যেমন কারো পূজা হচ্ছে, আপনাকে বলতেছে যে আয় পূজা তাই অংশগ্রহণ করবো, আমার বাড়ির দাওয়াত, ওই সময় আপনি গেলে আপনার ইমান হারিয়ে যাবে। তো এইরকম সম্পর্কে সতর্ক হওয়া, এবং আল্লাহর জন্যই কাউকে দান করে এবং আল্লাহর জন্যই কাউকে দান থেকে বিরত থাকে। এই হাদিসের একটি শানে নজুল আছে। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, মানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তার এক আত্মীয়কে দান করতো, সে অত্যন্ত অভাবে ছিল। এটা আপনার সমাজেও থাকতে পারে। তো আপনি দেখা যাচ্ছে তার বহু দান করতেছেন বা দেন, কিন্তু ওই ব্যক্তি আপনারই গীবত করে বেড়ায়, মেজাজ খারাপ হবে কিনা। আপনি তাকে অনেক কিছুই দেন, অনেক সাহায্য সহযোগিতা করেন, কিন্তু দেখতেছেন ওই ব্যক্তি আর আপনারই ক্ষতি করার ধান্দায় থাকে। তো এরকম ওই ব্যক্তি বা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকে দান করতেন। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহার মেয়ে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকার একটা ঘটনা ঘটেছিল, যে ঘটনা আপনাকে আমি বলতেছি না, কিন্তু একটা ঘটনা ঘটেছিল অত্যন্ত, এর মাধ্যমেই আপনার সূরা তলাক, এই সূরাটি বা মুমতাহিনা সূরা নাযিল হয়েছিল। এখানে কিছু বিস্তারিত বিষয়বস্তু আছে এখানে বিবাহ সম্বন্ধে, এবং যারা জেনা ব্যভিচার করবে তাদের কিভাবে শাস্তি দিতে হবে, কয়জন সাক্ষী লাগবে, এখানে বিস্তারিত দেওয়া আছে। এই ঘটনার উপর প্রেক্ষাপট আপনার এসেছে। তো ওই ব্যক্তি এত দান করার পরও, তাকে এত ভালোবাসার পরও, তো ওই ব্যক্তি উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকার যে অপবাদ রটার জন্য সে একেবারে সম্মুখ সারিতে, মানে মুনাফিকদের সাথে সামনের সারিতে ছিল। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মেজাজ খারাপ, তো বলতেছে এক আর আমি কোনোদিন, আমরা যেমন বলে থাকি।